বড় বড় দুইটা হচ্ছে গিয়ে বেশ বড় সাইজের গলদা চিংড়ি দিয়েছে। হ্যাঁ, খুব বড় বলবো না, মানে মিডিয়াম থেকে বড় সাইজের হচ্ছে গলদা চিংড়ি দিয়েছে দুই পিস। হ্যাঁ, এইটার দাম অনুযায়ী হচ্ছে গিয়ে আমার কাছে ঠিকঠাকই মনে হয়েছে এবং রান্নাবান্নাটাও ভালো। তবে চিংড়ি মালাইকারিটা অবশ্যই হচ্ছে গিয়ে ভাতের থেকে পোলাওর সাথে ভালো যেত। আর হচ্ছে আমি নিয়েছি ওদের রাজহাঁস, হাঁস ভুনা, রাজহাঁস না পাতিহাঁস এরকম লেখা ছিল না, বেশ বড় বড় সাইজের হচ্ছে তিন টুকরা দিয়েছে। আর মাটনের মধ্যে ওরা হচ্ছে গিয়ে বড় বড় দুই পিস দিয়েছে। মানে খাবারের দাম অনুযায়ী ওরা কোয়ান্টিটি কিন্তু হচ্ছে কি খুব যে খারাপ দিয়েছে এরকম বলা যাবে না। কিন্তু সব কিছুর দিকে যদি হচ্ছে বিবেচনা করি, মানে এইটা যে খুব হাইপড কোনো রেস্টুরেন্ট বা এদের খাবার দাবার যে হচ্ছে গিয়ে খুব মানে ভালো, এরকমও বলার কোনো উপায় নেই। আবার অনেক ওভার প্রাইসড, খাওয়াই যাবে না, গেলে ধরা খাবেন, বাস খাবেন, এরকমও কিছু না। আমার কাছে সব কিছু মিলে ঝিলে অষ্টব্যঞ্জন রেস্তোরাঁটা মানে মনে হয়েছে যে হ্যাঁ, এখানে যাওয়া যায়, ফ্যামিলি নিয়েই যাওয়া যায়, খাওয়া দাওয়াও করা যায়। মানে এইটাকে যদি আমি নাম্বার দিই, আমি অনায়াসে এটাকে 10-এর মধ্যে 7 দিব, মানে একদম অ্যাজ এ হোল রেস্টুরেন্ট থেকে শুরু করে খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে ঝিলে। আর যদি ওদের প্রত্যেকটা আইটেমের কথা যদি বলি যে কটা খেয়েছি, তার মধ্যে আসলে হচ্ছে কি ওই বিফ খিচুড়িটাই আমার কাছে ভালো লেগেছে। মানে ভুনা খিচুড়ির সাথে যে হচ্ছে গিয়ে কালা ভুনা, ওইটাই ভালো লেগেছে। আর এমনিতে আইটেমের মধ্যে হচ্ছে এই চিংড়ি মালাইকারি, এইটা আমার ভুল হয়েছে, এই মোটা ভাত না নিয়ে আমি যদি পোলাও নিতাম তাহলে আরেকটু মজা করে হয়তো বা খাওয়া যেত। সব কিছু মিলিয়ে ঝিলে একদম খারাপ না, তোমরা চাইলে খেতেই পারো একবেলা। দর দামগুলো তোমাদেরকে বলে দিচ্ছি। ও একটা কথা, ওদের বোরহানিটা কিন্তু মাস্ট ট্রাই আইটেম, বেশ মজা।